আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। সকলকে স্বাগত জানাচ্ছি ইসলামিক গল্পে। আজকের গল্প এক বুড়ির জমি। কোনো এক দেশের বিচারক ছিলেন বিখ্যাত বুদ্ধিজীবী ও ধার্মিক, আর সেই দেশের রাজা ছিলেন খুবই অহংকারী এবং বিলাসপ্রিয়। হঠাৎ রাজার মনে একটা স্বাদ জাগল যে তিনি একটা বাগান তৈরি করবেন। যেই কথা সেই কাজ। রাজার স্বাদ কি আর অপূরণ থাকতে পারে? আর রাজার বাগান তো রাজ জমিতেই হওয়া চাই। তাই রাজ্যের প্রখ্যাত মৃত্তিকা বিশেষজ্ঞ দ্বারা মাটি পরীক্ষা করে উৎকৃষ্ট জমি নির্ণয়ের কাজ চালু করা হলো। কিন্তু রাজ্যের কোথাও ভালো জমি পাওয়া গেল না। অবশেষে এক বিধবা বুড়ির জমি পাওয়া গেল। রাজা এই জমিকে নির্বাচন করলেন বাগানের জন্য। বুড়ি তার স্বামীর ওই ভিটা বাড়িতে ফল মূল ও শাক সবজির চাষ করে জীবিকা নির্বাহ করত। রাজা বুড়িকে প্রথমে সমপরিমাণ ভালো জমির বিনিময়ে তার জমিটা বাগানের জন্য দেওয়ার অনুরোধ জানালেন, কিন্তু বুড়ি দিতে রাজি হলো না। তারপর রাজা বুড়ির জমির 10 গুণ দিবেন বলে ওয়াদা করলেন, কিন্তু বুড়ি তাতেও রাজি হলো না। এবার রাজা জোর করে জমি দখল করে বুড়িকে ওখান থেকে তাড়িয়ে দিলেন। বুড়ি কান্না ছাড়া আর কিছুই করার নাই। সেই দেশের বিচারকের ন্যায় বিচারের সুনাম সারা দেশে ছড়িয়ে পড়ল। এই জন্য বুড়ি ওই বিচারকের নিকটে গিয়ে সবিস্তারে বর্ণনা করলেন এবং ন্যায় বিচারের দাবি করলেন। বিচারক বাগানের কাজের উদ্বোধনের দিন বুড়িকে নিয়ে উপস্থিত হলেন। বিচারক রাজাকে বললেন, যদি মনে কিছু না করেন তাহলে আপনার বাগান থেকে এক বস্তা মাটি আমার বাগানে নিতে চাই, বলেন আপনি রাজি আছেন কিনা? রাজা এতে খুশি হয়ে বললেন, কি বলেন বিচারক সাহেব, এক বস্তা মাটি তো, আমি নিজেই বস্তা ভরে আপনার ঘোড়ার উপর তুলে দিচ্ছি। তখন মাটি বস্তায় ভরে যখন তুলতে যাবেন অমনি ব্যর্থ হলেন রাজা। বারবার চেষ্টা করেও তুলতে পারছিলেন না। এই দৃশ্য দেখে বিচারক রাজাকে সম্বোধন করে বললেন, আজ এই সামান্য মাটির বস্তা আপনি ঘোড়ার পিঠে আপনি তুলতে পারছেন না, একবার চিন্তা করে দেখেন, হাসুরের দিন যখন আল্লাহ তাআলা বলবেন, হে রাজা, ওই বুড়ির আস্ত জমিটা মাথায় করে ফিরিয়ে দিয়ে আসো, তখন কি করে আপনি জমিটা বহন করবেন? বিচারকের কথা শুনে রাজা তার ভুল বুঝতে পেরে নিজের ভুলের জন্য খুবই লজ্জিত হলেন এবং বুড়ির জমি ফিরিয়ে দিলেন। বন্ধুগণ, এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম, আমরা কোনো মানুষের জমি অবৈধভাবে দখল করব না। যদি আমরা দখল করি, কালকের কিয়ামতের দিন ওই জমি আমাকেই বহন করতে হবে, আর সেটা কারো পক্ষেই সম্ভব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গল্প থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন, আমিন, সুম্মা আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।